আজকে বাংলাদেশের টাকার রেটটা বেশি এবং সার্ভিসটা ভালো পাওয়ার কারণে বাংলাদেশি ওভারসিজে প্রবাসীদের ভিড়। সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে আসলাম ওমানের রাজধানী মাস্কাটে হামরিয়া এবং রুই এলাকার মাঝখানে বাংলাদেশে একটা বড় প্রতিষ্ঠান আছে Gulf overseas exchange, যেটার মাধ্যমে বৈধ পথে রেমিটেন্স প্রেরণ করে বাংলাদেশি প্রবাসীরা বাংলাদেশের অগ্রগতি যে চাকা আছে চাকাকে সচল করছে। এটা হচ্ছে, এদিকে হচ্ছে হামরিয়া, এটা একেবারে হামরিয়ার পাশে ওই যে দূরে লাইটগুলো দেখা যাচ্ছে, এটা হচ্ছে হামরিয়া অধ্যুষিত, বাংলাদেশ অধ্যুষিত এলাকা। আর একদিকে ঘুরলে এটা হচ্ছে রুই, রুই আর হামরিয়া মাঝখানে এই যে Gulf overseas exchange. চলুন, আজকে রেটটা সুবিধা এবং বাংলাদেশের এক্সচেঞ্জের মাধ্যমে শুধু বাংলাদেশি না, আলহামদুলিল্লাহ বিশ্বের নানা প্রান্তে নানা দেশের প্রবাসীরা আজকে রেমিটেন্স প্রেরণ করছেন। দেখুন ওনাদের ব্যবহার এবং বাংলাদেশি প্রতিষ্ঠান বাংলাদেশের মাতৃভাষার মাধ্যমে কথা বলে ওনারা দেশে রেমিটেন্সটা প্রেরণ করছেন। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে যেভাবে জানিয়েছিলাম, এটা বাংলাদেশি একটা প্রতিষ্ঠান। এখানে শুধু বাংলাদেশি না, বিশ্বের নানা দেশের নানা জনের নানা পেশার প্রবাসীরা তাদের কষ্ট অর্জিত রেমিটেন্স দেশে প্রেরণ করার জন্য এখানে ভিড় করছেন। তার একটাই কারণ, এখানে তাদের মাতৃভাষার মাধ্যমে কথাটা বলে তাদের রেমিটেন্সটা প্রেরণ করতে পারছেন এবং সর্বোচ্চ রেটে পাচ্ছেন আজকে। সেজন্য বিশেষ করে ছুটির দিন সহ অন্যান্য দিনে প্রবাসীদের এই ভিড়টা অবশ্য চোখে পড়ার মতো। চলুন, আমি আজকের দিনের আপনাদেরকে সবগুলো দেখিয়ে দিচ্ছি, রেট সহ সবাইকে আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, এদের যেখানে ব্রাঞ্চগুলো আছে, আপনি ব্রাঞ্চের নাম্বারগুলো পাচ্ছেন। এখানে আপনি কষ্ট করে এই যে ঘরে বসে কিন্তু রেটটা এই ব্রাঞ্চের হটলাইনে হোয়াটসঅ্যাপ করে আপনি জানতে পারবেন, যাতে করে আজকে রেটটা কেমন। আর এটা শেয়ার করে অন্য ভাইকে দেখার সুযোগ করে দেবেন। এখানে প্রবাসী ভাইয়েরা আছেন। ভাইজান, এখানে বাংলাদেশি এখানে টাকা প্রেরণ করতে পেরে আপনার কেমন লাগলো একটু বলুন।
খুব আনন্দ লাগে, আর এখানে টাকা খুব নিরাপদ, আলহামদুলিল্লাহ, খুবই ভালো।
আলহামদুলিল্লাহ, ভালো লাগে।
আপনি অপর ভাইকে কি বলবেন, এখানে আসতে বলবেন কিনা?
হ্যাঁ?
দেশের অন্য ভাইদেরকে এখানে আসতে বলবেন কিনা?
আসতে বলবো।
ये सर्विस बहुत अच्छा है, बहुत अच्छा है। ये थोड़ा अच्छा नहीं, बहुत ज़्यादा ही अच्छा है, ठीक है कि नहीं? ये बांग्लादेशी इधर भाई ज़्यादा है, ठीक है, लेकिन हम भी आया, फर्स्ट टाइम आया आज, लेकिन बहुत अच्छा सर्विस है। नेक्स्ट हम इधर ही आएगा, ठीक है कि नहीं?
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রবাসীরা আজকে তাদের কষ্টার্জিত রেমিটেন্স প্রেরণ করার জন্য আছেন। শুধু বাংলাদেশি না, ইন্ডিয়ান, পাকিস্তান, এশিয়ার বিভিন্ন দেশের আমরা প্রবাসীদেরকে দেখতে পাচ্ছি। আর বারবার বলবো ভাইদেরকে, বৈধ চ্যানেলে রেমিটেন্স প্রেরণ করে বাংলাদেশের যে সমৃদ্ধি, সমৃদ্ধির চাকাকে আরও গতিশীল করবে প্রবাসীদের এই প্রত্যাশায়।
সুপ্রিয় দর্শক, আমি এখানে পেয়েছি গালফ ওভারসিজ এক্সচেঞ্জের সম্মানিত সিইও সাহেবকে পেয়েছি। আমি স্যারের একটু মন্তব্য নিতে চাইবো। এই যে আলহামদুলিল্লাহ এখানে প্রবাসীদের দীর্ঘ লাইন ভিড় দেখলাম, এটার পিছনে কারণটা কি?
ধন্যবাদ রফিক সাহেব। আসলে Gulf exchange company 1985 সাল থেকেই প্রবাসী বাংলাদেশি সেবা দিয়ে আসছে। বাংলাদেশের পাশাপাশি আমরা বিভিন্ন দেশেও টাকা পাঠাচ্ছি। আমাদের যারা কর্মকর্তা আছেন, যারা ডেস্কে কাজ করেন, ওনারা সবাই বাংলাদেশের ন্যাশনাল ব্যাংকের employee, most of them. ওনাদের কাছে পরামর্শ করা আছে, আমাদের নির্দেশ দেওয়া আছে যে যারা টাকা পাঠাতে আসবেন, ওনারা আমাদের দেশের সম্পদ, ওনারা রেমিটেন্স যোদ্ধা। এই রেমিটেন্স যোদ্ধাদেরকে সম্মান করে তাদের টাকাটা যত্ন সহকারে যেন ওদেরকে আমাদের যতটুকু সুযোগ আছে, ভালো রেট দিয়ে যেন পাঠাতে পারি, আমরা এই চেষ্টাটুকু করি। আমাদের ভিতরে দুটো জিনিস কাজ করে। আমরা মনে করি যে তাদের এই যে সেবাটা আমরা দেওয়ার চেষ্টা করছি ভালো রেট দিয়ে এবং ভালো ব্যবহার দিয়ে এবং কুইক সার্ভিস দিয়ে, এটা যদি আমরা এনশিওর করতে পারি, বাংলাদেশে রেমিটেন্সের পরিমাণ বৃদ্ধি পাবে এবং বাংলাদেশের রিজার্ভটা সমৃদ্ধ হবে।
স্যার, আপনার কাছে আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে অনেকে তো দূর দূরান্ত প্রবাসী ভাইরা আছেন, এদের মোবাইল ব্যাংকিং এখন চালু আছে। মোবাইল ব্যাংকের মাধ্যমে আপনাদের দেশে রেমিটেন্স পাঠানোর কোনো সুযোগ আছে কিনা? আপনাদের এরকম কোনো অ্যাপ আছে কিনা?
আপনি দেখতে পাচ্ছেন আমাদের Gulf exchange mobile app, আমরা এটা অ্যাড দিয়েছি বিভিন্ন জায়গাতে, আমাদের অফিসেও আপনি দেখবেন বিভিন্ন জায়গাতে Gulf exchange mobile app বিষয়গুলো লেখা আছে। এই Gulf exchange mobile অ্যাপটা হচ্ছে ইউজার ফ্রেন্ডলি একটি অ্যাপ। এখানে খুব বেশি স্টেপ যেতে হয় না, খুব কম কম ক্লিকের মাধ্যমেই যেন মানুষ টাকা পাঠাতে পারে, এই জন্য আমরা এটা ব্যবস্থা রেখেছি। আমাদের এই অ্যাপসের মাধ্যমে আপনারা বাংলাদেশের না, পৃথিবীর যে কোনো ব্যাংকের যে কোনো অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারবেন। আমাদের বাংলাদেশের যে কোনো ব্যাংকের থেকে আপনারা ক্যাশ ড্র করতে পারবেন। বাংলাদেশের বিকাশ যে আছে, বৈধভাবে আমরা বিকাশে টাকা পাঠাতে পারবেন। সোজা মোট কথা হচ্ছে যে কি, একটা এক্সচেঞ্জ হাউজে এসে আপনি যে কাজটা করতে পারতেন, ঠিক সেম কাজটাই আপনার হাতে মোবাইলে ডাউনলোড করে গালফ এক্সচেঞ্জের অ্যাপটা আপনার ঠিক সেমভাবেই আপনি সার্ভিসটা পেতে পারবেন। আমরা সেই জন্য বলছি যে কি, যার কাছে গালফ এক্সচেঞ্জ কোম্পানির মোবাইল অ্যাপ আছে, তার হাতে একটি গালফ এক্সচেঞ্জ কোম্পানির ব্রাঞ্চ আছে। আপনারা, আমাদের স্লোগানটা হচ্ছে যে কি, মোবাইল অ্যাপের হাতে হাতে exchange house. Gulf Exchange mobile app মানে হাতে হাতে গালফ এক্সচেঞ্জ।
ধন্যবাদ। দর্শক, আপনাদেরকে এতক্ষণ জানিয়েছিলাম, ওনাদের শুধু সার্ভিস এটা না, আপনার এক্সচেঞ্জে আসতে হবে না, আপনি ঘরে বসে ওনার আপনার মোবাইল যে গালফ এক্সচেঞ্জের মোবাইল এক্সচেঞ্জের যে অ্যাপসটা আছে, ওইটা ডাউনলোড করবেন। ডাউনলোড করে আপনি ঘরে বসে রেমিটেন্স আপনার হাতের আঙ্গুলের ছাপে চলে যাবে আপনার পরিবারের কাছে। আজকে এই পর্যন্ত, আগামীতে কোনো আপডেট থাকলে আপনাদের সামনে আসবো। এই প্রত্যাশায় ভালো থাকবেন, ভালো রাখবেন।